কবুতর থেকে আপনার প্রতি মাসে কত টাকা ইনকাম হয়?
গড় এভারেজে পঁচিশ হাজার থাকে আমার, দশ হাজার।
কবুতর বর্তমানে কতগুলো আছে এখন?
কবুতর আমার সবসময় পাঁচশো প্লাস থাকে। বিভিন্ন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করি।
আচ্ছা আচ্ছা।
তে টুর্নামেন্টে আমি এই সম্মানজনক একটা রেজাল্ট করাতে একটা ছোটখাটো একটা ট্রফি পাইছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এসেছি রাজশাহী চারঘাটের কাউসার ভাইয়ের সেই বিখ্যাত পাঁচশো প্লাস গিরিবাজ কবুতরের খামারে। কাউসার ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি অনেকগুলো কবুতর আপনার চারপাশে আর কি।
জি ভাই অনেক,
কবুতরের কি অবস্থা আপনার? কবুতর কেমন আছে?
হ্যাঁ কবুতর আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি সব সুস্থ সবল এবং অনেক চঞ্চল কবুতর আর কি, কোনো রোগ বালাই দেখতে পাচ্ছি না আর কি।
জি জি জি।
তো কবুতর বর্তমানে কতগুলো আছে এখন?
কবুতর আমার সবসময় পাঁচশো প্লাস থাকে। আমার বাচ্চা টাচ্চা কিছু বের হয় তো, মানে এভারেজে বিক্রি করলে আবার হয়ে যায়, মানে পাঁচশো প্লাস।
সবসময় পাঁচশো প্লাস থাকে, হয়ে যায় আর কি, পাঁচশো প্লাস হয়ে যায় আর কি।
জি জি জি।
কবুতরকে কি খাবার দিচ্ছিলেন?
কবুতরকে আমি আপনার এখন বর্তমান আপনার ভুট্টা আছে, ধান আছে, তারপরে হচ্ছে আপনার যে আপনার এই যে খুদ আছে, সরিষা এখন বর্তমানে একটু কম দিই, অনেক গরম তো।
আচ্ছা, গরম তো কম দেওয়া লাগে আর কি।
জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কবুতর তাহলে পাঁচশো প্লাস বা দেখতে পাচ্ছি কবুতর খুবই ভালো আছে আর কি। আপনার হাতে দেখতে পাচ্ছি ভাই অন্যরকম একটা জিনিস, কি ট্রফি দেখতে পাচ্ছি, কি বিষয় আমাদেরকে একটু বলেন।
জি ভাই, এটা সবকিছুর পর এটা সম্মান, মানে কবুতর বিভিন্ন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তে টুর্নামেন্টে আমি এই সম্মানজনক একটা রেজাল্ট করাতে একটা ছোটখাটো একটা ট্রফি পাইছি।
আচ্ছা আচ্ছা। আসলে পুরস্কার বা ইয়া কোনো কোনো কিছুই আসলে ছোটখাটো না, সবই যেটা যতই কম দামি হোক বা যেই হোক, পুরস্কার পুরস্কারই।
জি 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 জি।
তো আপনি কততম স্থান অধিকার করেছেন আমাদেরকে একটু বিস্তারিত দর্শকের উদ্দেশ্যে বলেন।
এটা এটা আপনার রাজশাহীর ভিতরে আমি সপ্তম স্থান মানে ইয়া করছি।
আচ্ছা আচ্ছা
আপনার কবুতর সেদিনকে আপনার ওয়েদার ভালো ছিল না, আমি কবুতর মানে আমি সেভাবে উড়াইতে পারিনি ওয়েদারের খারাপের কারণে।
আচ্ছা আচ্ছা
ওয়েদার ভালো থাকলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতো কবুতর। তারপরেও একটা ছোটখাটো দেখ ভালো একটা ট্রফি পাইছি।
আচ্ছা আচ্ছা। কততম স্থান করে অধিকার করেছেন?
এটা এটা আপনার সপ্তম স্থান রাজশাহী, রাজশাহীতে।
বা রাজশাহীর ভিতরে আপনি সপ্তম স্থানে আছেন আর কি।
জি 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 জি।
তো এই টুর্নামেন্টটা আপনার কতদিন ব্যাপী হয়?
এই টুর্নামেন্টটা আপনার এটা হয়েছিল আপনার তিন মাস ব্যাপী।
তিন মাস ব্যাপী হয়েছিল। তিন মাস ব্যাপী টুর্নামেন্টে হয়ে আপনার কবুতরের কত ঘন্টা উড়ে আপনি সপ্তম স্থান অধিকার করেছেন?
জি জি জি। এটা আপনার হচ্ছে মানে তিন তিন ঘন্টা বাহান্ন মিনিট উঠছে।
তিন ঘন্টা বাহান্ন মিনিট উড়েছে। এই এখানে তো আছে ওই কবুতর, আপনার এখানকারই কবুতর তিন ঘন্টা বাহান্ন মিনিট উড়ে আপনি সপ্তম স্থান অধিকার করেছেন।
জি জি জি। হ্যাঁ আছে আছে। হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ জি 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 জি
যাই হোক, খুবই ভালো লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন কাউসার ভাইয়ের হাতে সেই একজন, আসলে এটা হাতে থাকলে একটা ভালো লাগা কাজ করে। আমি খামারি একজন, যে একটা ট্রফি অর্জন করতে পেরেছি, এটা আসলে ভালো লাগা কাজ করে, সম্মানের।
জি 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 এটা অনেক কিছু অনেক সম্মানের। আমি গেমে দুইবার চ্যাম্পিয়ন হয়েছি।
দুইবার চ্যাম্পিয়ন হয়েছেন।
জি জি। আর বড় কোনো টুর্নামেন্ট আসলে এই এই ট্রফি দিয়ে আমার শুরু।
আচ্ছা আচ্ছা, তাই না? যাক, খুবই ভালো লাগলো।
জি জি জি।
আপনার জন্য অবশ্যই অবশ্যই আমার দর্শকের সবাই আপনার জন্য দোয়া করবেন, আপনি যেন কামিং এ আরো ভালো কিছু করতে পারেন আর কি।
না না, তা তো অবশ্যই, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ছোট ট্রফি ট্রফি দিয়ে আমি শুরু করছি, সামনে যেন ভালো কিছু বড় ট্রফি ধরতে পারি, এটা নিয়ে অবশ্যই সবাই দোয়া করবেন।
আচ্ছা। তো কাউসার ভাই, আপনার তো ট্রফির কথা শুনলাম, খুবই ভালো লাগলো। আপনার এখানে কতগুলো মানে সবগুলো তো গিরিবাজ, কি কি জাতের গিরিবাজ দুই একটা ব্যতিক্রম একটু নাম আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
ব্যতিক্রম বলতে আপনার গিরিবাজ কবুতর আপনার হচ্ছে রাজশাহী যত কোয়ালিটি সম্পূর্ণ গিরিবাজ আছে সব আমার কাছে আছে।
আছে?
রাজশাহীর ভিতর আপনার জাক পিলং, জাক দোবাজ, তারপরে হচ্ছে লিলি পিলং একটা জাত, তারপরে আবলোক, তারপরে হচ্ছে সাথী পিলং, জাক পিলং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবলক, আচ্ছা
মানে প্রতিটা জাতি আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আসলে এটা বলি শেষ করতে পারবো না। আবলোক, তারপরে আছে কিছু পাকিস্তানি কবুতর আছে, এগুলো আপনার মানে গিরিবাজের মধ্যে পড়ে আর কি।
আচ্ছা, পড়ে আর কি।
মানে গিরিবাজ বলতে বোঝায় মানে যে কবুতর আকাশে উঠতে পারে, ঠিক আছে? এটা আপনার গিরিবাজ নামে পরিচিত, ঠিক আছে?
আচ্ছা দর্শক, এখানকে সুন্দর একটা কিন্তু কাউসার ভাই একটা আমাদেরকে মেসেজ দিল। মেসেজটা হচ্ছে যেগুলো কবুতর কিন্তু আকাশে উড়ে ডিগবাজি দেয়, এগুলোই কিন্তু আমাদের গিরিবাজি নামে পরিচিত আর কি।
জি জি, এটা এটাই গিরিবাজ কবুতর।
আচ্ছা আচ্ছা, তো কাউসার ভাই, হ্যাঁ বলতে চাচ্ছিলেন, বলেন, আপনি বলেন।
আর জি জি
আপনার কোথায় দর্শক শুনবে, আমার কথা তো প্রতিদিনই শুনে, আপনি বলেন।
জি জি জি। আসলে ব্যাপার হচ্ছে সবকিছুর পরে এটা আপনার হচ্ছে সম্মানের।
কাউসার ভাই, খাবার তো দিচ্ছেন, প্রতিদিন কত কেজি খাবার লাগে?
জি ভাই, প্রতিদিন আমার এভারেজে আপনার আট থেকে দশ কেজি খাবার লাগে।
আট থেকে দশ কেজি, তাহলে তো মাসে অনেক খাবার লাগে,
জি জি জি। হ্যাঁ, মাসে আমার দেখা যাচ্ছে আট দশ হাজার টাকার খাবারই লাগে কবুতরের।
আট দশ হাজার টাকা খাবার লাগে। ওষুধ টষুধ দিয়ে কেমন লাগে?
জি জি।
ওষুধপত্র মেডিসিন দশ হাজার পড়ে যাবে, মানে খাবার ওষুধ দিয়ে সবকিছু মিলে দশ হাজার টাকা খরচ,
ওষুধ দিয়ে আপনার দশ হাজার পড়ে যায়। হ্যাঁ, সব দিয়ে ওষুধ আপনার সেরকম লাগে না কবুতরের, আহ যতটুকু লাগে লাগে, মানে তাও একটা মাসকে একটা।
যতটুকু লাগে লাগে আর কি। আপনি তো খুব একটা ওষুধপত্র খাওয়ান না মনে হয়,
না না, খুব একটা ওষুধ খাওয়াইনি। আসলে কবুতরের ম্যানেজমেন্টটা মেন।
ম্যানেজমেন্টটা মেন।
ম্যানেজমেন্ট বলতে আপনি কবুতরকে ভালো খাবার দিবেন, আর কবুতরের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, কবুতরের ঢোপ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, আর কবুতরকে খাবার দিবেন ভালো, ইনশাল্লাহ আপনার কবুতর অনেক ভালো থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় কাউসার ভাই, তাহলে আমরা সুন্দর মানে কবুতর যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে ওষুধ মেডিসিন খাওয়ানোর দরকার প্রয়োজন হয় না আর কি।
হ্যাঁ হয়, আপনি দেখা যাচ্ছে ওয়েদার খুব খারাপ, অনেকদিন যাবত বৃষ্টি হচ্ছে, আপনার ওয়েদার অনেক খারাপ, বৃষ্টি হলে কবুতর ভিজলে অনেক সময় হয়তো বা বাতাস হচ্ছে, মানে লং টাইম বাতাস হচ্ছে দুই তিন দিন, তখন আপনি একটা ডোজ করতে পারেন, সর্দির একটা ডোজ করতে পারেন, তাহলে কবুতরের উপর একটা মানে কোনো একটা ইফেক্ট পড়বে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা
আপনার কবুতর ভালো আছে, অ্যাক্টিভ ভালোই থাকবে আপনার কবুতর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, তাহলে আমরা ভাবলাম প্রতি মাসে আপনার খাবার খরচ যায় দশ হাজার টাকা, দশ হাজার টাকা খাবার যায়, তাহলে পাঁচশো প্লাস এই কবুতরের থেকে সাড়ে পাঁচশো প্লাস এই কবুতরের থেকে আপনার প্রতি মাসে কত টাকা ইনকাম হয়, একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি বলেন।
জি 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 জি। এটা আপনার
আসলে এটা যদিও বলা ঠিক না, অনেক কবুতর আছে তারা হচ্ছে কিন্তু আপনার কথা শুনে কিন্তু তারা কবুতর পালা শুরু করবে।
না, এটা বলা ঠিক না।
আপনার
আসলে ব্যাপার হচ্ছে কোনো মাসে দেখা যাচ্ছে বিশ হাজার, হ্যাঁ কোন গড় এভারেজে পঁচিশ হাজার থাকে আমার, দশ হাজার টাকা খরচ যায়, পনেরো হাজার টাকা থাকে আমার, মানে প্রতি প্রতি মাসে আপনার পঁচিশ হাজার টাকা হয়,
গড় কত আসে? পনেরো হাজার টাকা প্রতি মাসে। আমি বলতে পঁচিশ হাজার হয়ে দশ হাজার বাদ দিলে আপনার পনেরো হাজার টাকার মতো থাকে খরচ বরচ বাদ দিয়ে।
পনেরো হাজার থাকে আমার। জি জি জি, এটা এভারেজ আর কি, কম বেশি হয়, এটা এভারেজ করলাম আমি।
তাহলে আর কি লাগে এবারে আর কি। তাহলে যারা নতুন কবুতর পালতে চাচ্ছে বা কবুতর শুরু করলে, যারা বেকার আছে অনেকে আছে, এরা তো শুরু করতে পারে নাকি?
জি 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 হ্যাঁ ভাই, ব্যাপার হচ্ছে কবুতর সেক্টরটা এটা অনেক ভালো, মানে ঠিক আছে। আসলে কবুতরের ভিতরে থাকলে আমি মনে করি যে মানে কোনো রকম আপনার বাজে নেশার ভিতর থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
কবুতর জিনিসটা সবকিছুর পরে মানে শখের, ঠিক আছে। মন খারাপ থাকলে অটোমেটিক আপনি এখানে আসবেন, আপনার মন ভালো হয়ে যাবে সবকিছুর পরে।
হুম, আচ্ছা আচ্ছা। তাহলে শুনলাম আপনাদের প্রতি মাসে দর্শক ভাইয়ের হচ্ছে খরচ বাদ দিয়ে পনেরো হাজার টাকার মতো থাকে আর কি, খরচ বরচ সকল বাদ দিয়ে।
জি
আচ্ছা ভাই, এই কবুতরের পাশাপাশি আপনি আর কি করেন আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
কবুতরের পাশাপাশি আমি একটা বিজনেস করি, আমার নিজস্ব মুরগির খামার আছে, নিজস্ব মুরগির খামার আছে।
নিজস্ব মুরগির খামার আছে, কতগুলো মুরগি আছে খামারে?
এটা আপনার এখন বর্তমান আপনার হচ্ছে এক হাজার মুরগি আছে। এটা আপনার ব্রয়লার, আর আপনার ব্রয়লারের সেট আমার দুই হাজারের, বুঝছেন?
ব্রয়লার মুরগি দুই হাজার সেট।
জি জি জি, দুই হাজার সেট।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আপনি বিজনেস করে আমার ওটা নিজস্ব খামার।
আচ্ছা,
আর পাশাপাশি আমি হচ্ছে স্টুডেন্ট, পড়াশোনা পড়াশোনা চলছে আর কি।
পড়াশোনা করেন, আমরা জানি আপনাকে সবাই, তারপরে আবার <laughs> প্রশ্ন করলাম আর কি।
জি জি জি
তো ভালো লাগলো আপনার খামার স্বয়ংসম্পূর্ণ এবং খুবই সুন্দর সাজানো গোছানো আর কি।
জি জি।
তো দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনার মতো করে।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আসলে কবুতর জিনিসটা একটা শখের জিনিস, ঠিক আছে।
হুম,
এখানে আহামরি কিছু লসের কোনো ইয়া নাই। আপনি কবুতর যদি পুষেন ইনশাল্লাহ এখান থেকে আপনার ভালো কিছু ভালো কিছু করতে পারবেন। কবুতর কবুতর সেক্টরটা অনেকে এটা শখের, সবকিছুর পরে শখটা পূরণ হবে, নিজের নিজের চাহিদাটা পূরণ হবে। আপনি এখান থেকে বাচ্চা খাইতে পারবেন, ইচ্ছা মতন কবুতরকে আপনার ভালো রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই মেসেজ ছিল আমাদের দর্শকের উদ্দেশ্য।
জি জি জি।
তো আজকের ভিডিও এখানে শেষ করে দিব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এবং আপনার কবুতরের জন্য দোয়া শুভকামনা রইল।